হ্যালো বন্ধুরা, শুভ বিকেলে যে চলে আসলাম। এখন বর্তমান আছি হাওড়া জেলার শ্যামপুর থানার নাউল থেকে একটু ভিতরে গোপীনাথপুর নদীর বাঁধের দিকে চলে আসলাম। এই দেখুন, আমি এখানে আছে একটা ইটভাটা। এই ইটভাটার অপোজিটে আছে নদীর বাঁধ, এটা হচ্ছে রূপনারায়ণ নদী। গাইস দেখুন, এই মুহূর্তে নদীতে দ্রুত গতিতে ভাটার জল দ্রুত গতিতে চলে যাচ্ছে, আর সূর্য প্রায় ডুববে আর কিছু সময় পরে। এই দিকটায় হাওড়া জেলা, ওই দিকটায় হচ্ছে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ওই কোনার দিকে আছে তমলুক, আর এই দিকটা আছে কোলাঘাট এবং মেছেদা থার্মেন প্রজেক্ট। আর একটু ওর কোনাকুনি আছে যেটা আমাদের রূপনারায়ণ নদীর উপরে যেটা ব্রিজ আছে, রূপনারায়ণ ব্রিজ। দেখুন অপরূপ খুব সুন্দর দৃশ্য। এখন মৃদু মৃদু হাওয়া বইছে এবং পরিবেশটা খুব শীতল লাগছে। দেখুন গাছপালাগুলো হাওয়া দোলছে। দেখুন এই একটা আশুত গাছ, অসাধারণ হাওয়া বইছে। তা আজকে ভিডিও করতে মন চাইলো গাইস, তা আমি এখানে একটু এসেছিলাম, তা আজকে একটা ভিডিও করলাম। দেখুন এখন ভাটার ভাটার স্রোত যেরকম দ্রুত গতিতে চলছে, সেমনি নদীর হাওয়াও সেরকম দ্রুত গতিতে চলছে। গাছপালা দেখুন দোলছে, অপরূপ সুন্দর পরিবেশ। যে হাঁটতে হাঁটতে যে নদীর বাঁধ ধরে যাচ্ছি, নদীর বাঁধ ধরে যাচ্ছি। এইগুলো ইট ভাটার ছোট ছোট ইট এখানে নদীর বাঁধে দেওয়া হয়েছে। এখানে বেশি জল এলে বা বন্যা এলে এটার এই ভাটাটাকে রক্ষা করার জন্যে বা এই যাতে এই বাঁধ থেকে জলটা যাতে না আসে, পাশের এলাকার মানুষের ক্ষতি না হোক, সেই জন্যে এগুলো ভাটার সাইডে। আমাদের এই হাওড়া জেলার মধ্যে শ্যামপুর থানায় অনেক ভাটা আছে। এই ধরুন এটা হাওড়া জেলার শ্যামপুর নাউল থেকে ভিতরে গোপীনাথপুর গ্রামে এটা একটা ভাটা, নদীর ধার এটা। দেখুন এখানে একটা বড় বট গাছ। গরমকালে বলো শীতকালে বলো, এই যে গাছ, গাছ হচ্ছে মানুষকে জীবন দান করে। এই গাছতলায় বসলে মানুষের প্রাণ ভরে যায়, একদমে একদমে প্রাণ ভরে যায়। দেখুন গাছ একদম বট পাতা, এটা বিরাট বিরাট বড় বট পাতাগুলো হা সবুজ সবুজে ভরে আছে। এবং এখানে বসলে একটু যদি বসা হয়, দেখুন কি সুন্দর হাওয়া বইছে, গাছের পাতাগুলো এত সুন্দর মানে দোল খাচ্ছে, এই জায়গায় বসলে আর যেন বাড়ি যেতে ইচ্ছা করবে না। এবং এত সুন্দর মনোরম পরিবেশ, এবং এই নদীর এই দৃশ্যটা এত সুন্দর যে এখানে সারাদিন খাওয়া দাওয়া ছেড়ে যদি বসে থাকা যায়, তা মনে হয় আমার ক্ষেত্রে আমি বসে থাকতে পারবো। হ্যাঁ দেখুন এই যে এই যে এটা হচ্ছে ভাটার হচ্ছে বাঁধ, ভাটার বাঁধ বলুন আর নদীর বাঁধ বলুন, এইটাই। দেখুন এখন ভাটার কাজ অবশ্য বন্ধ হয়ে গেছে, ইটগুলো সব স্টাক করে রেখেছে। এগুলো ছোট ছোট ইট। বর্ষাকাল অলরেডি এখন জুলাই মাস, তাই বর্ষাকালে ভাটা বন্ধ, সব ইট সব স্টক করে রেখে দিচ্ছে। তবে শীতকালে আবার ভাটা চালু হয়ে যায়। হ্যাঁ, ভাটা চালু হলে আবার এখানে নতুন ইট নতুন ইট উৎপাদন হয়। সেগুলো ধরো কিছু আতলা, যেটা মানে মানে ভাঙা ইট, সেগুলো ভালো ইট। তা ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? এই যে আজকে আমাদের রূপনারায়ণ নদীর ভিডিওটা করলাম, তো অবশ্যই তোমরা ভিডিওটা যদি ভালো লাগে, আমাকে যদি তোমরা ভালোবাসো বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা, তবে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবো, পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো। অসংখ্য ধন্যবাদ।